পলাশ আর চোখে মেয়েটিকে একবার দেখে নিয়েই সরাসরি মায়ের দিকে তাকালো। মাও ছেলের তাকানো দেখেই বুঝে গেল ছেলের এই মেয়েটিও পছন্দ নয়। তবু চোখ দুটি ছোট করে একবার কাকুতি করতেও ছাড়ল না। তবে কাজের কাজ কিছু হলো না। পলাশ সটান উঠে দাঁড়াতেই মেয়ের বাবা উঠে এসে হাত ধরিয়ে বসিয়ে দিতে উদ্যত হলো। আর এখানেই বাঁধল গণ্ডগোল। মেয়ের মা বেশ জোর গলায় বলতেই শুরু করলো, এটা কী ধরনের অভদ্রতা? মেয়ে পছন্দ না হলে পরে জানাবে, কিন্তু একটাও কথা না বলে এ কী রকমের আচরণ? পলাশের মা অবশ্য এর উত্তর দিতেও ছাড়েনি, বলল, আপনার মেয়ে যে এত কালো সেটা তো আমরা ওর সাদা কালো ছবিতে বুঝতে পারিনি, তাই দেখতে এসেছিলাম। যাক, আমাদের দোষ হয়ে থাকলে মার্জনা করবেন, আজ আসি। কেটে গেল আরও একটি বছর। পলাশের এর মধ্যে আর কোথাও মেয়ে দেখতে যায়নি। মা যেতে বললে আগের অভিজ্ঞতার কথা মনে করিয়ে দিয়েছে বারবার। কিন্তু মায়ের মনে তো শান্তি নেই, তার অবর্তমানে কে দেখবে ছেলেকে? তাই প্রতি সপ্তাহে ঘটককে ফোন করে ডাকে। তবে এবার যেন কোনো কালো মেয়ের সম্বন্ধ না আনে সে বিষয়ে বারবার সতর্ক করে দেয়। এদিকে পলাশের এক বিপদ উপস্থিত হলো। অফিস থেকে ট্রান্সফারের চিঠি এলো ওর নামে। কলকাতার ছেলেকে পাঠালো বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রামে। একবার ভাবল চাকরিটা ছেড়ে দেবে, কিন্তু একে সরকারি চাকরি, তার ওপর বেতনও বেশ বড় অঙ্কের। মাকে নিয়ে যেতে পারবে না, কারণ বাড়িতে পঙ্গু বাবার দেখাশোনা করার কেউ নেই। অতঃপর আর কি করা, রওনা দিল চাকরিস্থলের উদ্দেশ্যে। গিয়ে খুবই মন খারাপ হয়ে গেল পলাশের। অজপাড়াগাঁ বললেও ভুল হবে, একে জঙ্গল বলাই ভালো। পলাশ সরকারি হাসপাতালের কর্মচারী, বলা যায় মেল নার্স। তাই এর আগেও 2 বছর এক গ্রামের হাসপাতালে বদলি হয়েছে, কিন্তু সেটা মফস্বল, এতটা প্রত্যন্ত গ্রাম ছিল না। যাই হোক, পলাশ ট্রেন থেকে নেমে ট্রেকারে উঠল। হাসপাতাল নতুন বিল্ডিং, তাই সাদা নীল রঙে বেশ উজ্জ্বল দেখাচ্ছে। মনটা একটু ভালো হয়ে গেল পলাশের। হাসপাতালের পাশেই কোয়ার্টার, দেখল ব্যবস্থা ভালোই।
বড় ঘর, সাথে বাথরুম। জিনিসপত্র গুছিয়ে রাখতে রাখতেই দরজায় টোকা। একজন মাঝবয়সী মহিলা বলল, আপনি কি পলাশ সরকার? পলাশ সম্মতিসূচক ঘাড় নাড়তেই মহিলাটি বলে উঠল, আমি আপনার ঘর পরিষ্কার করে রেখেছি, আপনি কি দুধ চা খাবেন না লিকার করে দেব? পলাশ বুঝল ইনি হাসপাতালের দেখাশোনা করেন। ছোট্ট করে লিকার চা বলেই পলাশ আবার গোছাতে মন দিল। কেটে গেছে প্রায় 3 মাস। পলাশ এখন এই অঞ্চলটি বেশ চিনে গেছে। রোজ সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে অনেকের সাথেই পরিচয় হয়েছে। হাসপাতালে কাজ খুব একটা নেই, রোগীর সংখ্যাও হাতে গোনা। দেখাশোনা করার মহিলা রেবতীর রান্নাটিও বেশ ভালো, ব্যবহারও মন্দ নয়। সব মিলিয়ে ভালোই কাটছিল পলাশের দিন। তবে এর ঠিক কয়েক মাস পরেই ঘটল এক দুর্ঘটনা। পলাশ দিনের আলো পড়ে গেলে সচরাচর কোথাও বের হয় না, কারণ এখানে রাতে জন্তু জানোয়ারের ভয় আছে। সেদিন এক হাসপাতালের ডাক্তার মহিমবাবুর সাথে অনিচ্ছা সত্ত্বেও যেতে হলো পলাশকে। কিছু প্রয়োজনীয় ওষুধ ফুরিয়ে যাওয়ায় তাদের সকাল পর্যন্ত অপেক্ষা করা সম্ভব হয়নি। তখন ঘড়ির কাঁটা 8টার ঘর পেরোয়নি। চারিদিক দেখে মনে হয় গভীর রাত। ট্রেকার থেকে নেমে কাজ সারতে খুব বেশি সময় লাগেনি, কিন্তু ফেরার সময় ঘটল দুর্ঘটনাটি। ট্রেকার চালক কোনোভাবেই টাল সামলাতে না পেরে হুড়মুড়িয়ে পড়ল এক পচা পুকুরে। যেদিকে টাল খেয়েছে সেদিকেই ছিল পলাশ। ডাক্তারের আঘাত খুব বেশি না লাগলেও পলাশ সাথে সাথে জ্ঞান হারায়, মাথা ফেটে রক্তারক্তি। পরদিন চোখ খুলেই পলাশ একজন অপরিচিতার মুখ দেখে। খুব বেশি বয়স নয়, মুখটি যেন পান পাতা, তবে গায়ের রং বেশ কালো। পলাশের ঠোঁট নড়ে উঠতেই বকুল বলে ওঠে, আমি বকুল, রেবতীর মেয়ে। মায়ের খুব জ্বর, তাই আপনার এই বিপদে আমাকে পাঠিয়ে দিলেন। আপনি চিন্তা করবেন না, যা দরকার আমাকে বলবেন শুধু, ঠিক আছে? পলাশ ঘাড় নেড়ে আবার চোখ বুজল। শরীর খুবই দুর্বল। মেয়েটির গলার স্বরটি খুব মিষ্টি, কথাগুলো শুনতে বেশ লাগে। আবার চোখ মেলল।
বকুল আমাকে ধরে তুলতে পারবে? বকুল আস্তে আস্তে হাত ধরে তুলে বসায় পলাশকে। এভাবেই কেটে গেল 7টা দিন। এখন পলাশ আগের থেকে সুস্থ। বকুলের সেবা তাকে এত তাড়াতাড়ি সুস্থ করে তুলেছে একথা অস্বীকার করার উপায় নেই। এবার বকুলের যাওয়ার পালা। রেবতী সুস্থ হয়েছে। বকুল 7 দিন যেন সাতটি রঙের রামধনু হয়ে ধরা দিয়েছে পলাশের মনের আকাশে। বকুলের গলার স্বর আর ব্যবহার সত্যিই মন কেড়েছে ওর। সেদিন বকুল বিদায় জানাতে এসে বারবার ওদের বাড়ি যাওয়ার নিমন্ত্রণ করে গেল। পলাশ এই নিয়ে প্রায় বার তিনেক গেছে বকুলের বাড়িতে। প্রতিবারই মুগ্ধ হয়েছে ওর আতিথেয়তা দেখে। রেবতীর মুখে বকুলের পড়াশোনার কথা শুনে পলাশ যথেষ্টই অবাক, কারণ বকুল কোনোদিন নিজে মুখে বলেনি সে প্রতিবার ক্লাসে প্রথম হয়েছে। আর এখন এক স্কুল দিদির সাহায্যে শহরের ল কলেজে অ্যাডমিশান নিয়েছে। থাকার ব্যবস্থাও তিনিই করে দিয়েছেন। আর কয়েকদিন পরেই বকুল সেখানে চলে যাবে। পলাশ বকুলকে জিজ্ঞাসা করে, বকুল, তুমি আমার এত সেবা করে আমাকে সুস্থ করে তুললে, আমার থেকে কিছু নেবে না? বকুল একটু স্মিত হয়ে হেসে উত্তর দেয়, আমাকে মনে রাখলেই হবে, আমার আর কিচ্ছু চাই না। বকুল চলে গেল শহর, প্রায় বছর ঘুরতে চলল। এর মধ্যে পলাশও আবার ট্রান্সফার হয়ে বাড়ি এসেছে। বকুলের সাথে এখন প্রায় দেখা হয়। পলাশ ভালোবেসে ফেলেছে বকুলকে, কিন্তু বাড়িতে কাউকে জানায়নি। আসলে ঘটকের আনা প্রায় জনা দশেক পাত্রী শুধু গায়ের রঙের কারণে সে বাতিল করেছিল, কিন্তু এখন বকুলের গায়ের রঙও তো বেশ কালো। সে তো আর কাউকে বোঝাতে পারবে না যে বকুল কালো হতে পারে, কিন্তু মানুষ হিসেবে সে কতটা ভালো। তবে একদিন সব জানাজানি হয়েই গেল। মা বকুলকে বাড়ি আনতে বলল। এক রবিবার দেখে বকুল এলো পলাশের বাড়ি। বকুল কিন্তু কোনো প্রশ্ন করেনি, সেটা তার অভ্যাসও নয়। তবে পলাশ যে তাকে ভালোবাসে বা বিয়ে করতে চায় সেটা কোনো দিন মুখে বলেনি। বললে হয়তো সেদিন তার বাড়িতে আর বকুল যেত না।
বকুলকে দেখে পলাশের মা খুব খুশি। এতদিন চেষ্টা করেও ছেলেটাকে সংসারী করতে পারেনি, কিন্তু আজ সে নিজেই নিজের ব্যবস্থা করেছে। বেশ কিছুক্ষণ গল্প আর খাওয়া দাওয়ার পর বকুল যাওয়ার জন্য প্রস্তুত হতেই মা বলে ওঠে, বকুল, তোমার মাকে নিয়ে কবে বিয়ের কথা পাকা করতে আসছো? বেশি দেরি করতে চাই না, মাকে বলে দিও। বকুল মাকে প্রণাম করে বলল, বিয়ে? আমার তো এখন বিয়ে করার কোনো ইচ্ছে নেই। আগে পড়াশোনা শেষ করি। আর আমার কাছে পলাশ শুধুমাত্র দাদা, বা বলতে পারেন কোনো শুভাকাঙ্ক্ষী। বিয়ে করতে কখনোই পারবো না। পলাশ কখনো কারোর কাছে না শোনেনি, বরং কাউকে না করতে বিন্দুমাত্র সময় নেয়নি। আজ বুঝল বিনা দোষে শুধুমাত্র তার ভগবান প্রদত্ত গায়ের রঙের জন্য মুখের সামনে তাকে না বলে দেওয়াটা কতটা যন্ত্রণাদায়ক। পলাশ দু হাতে নিজের মাথাটা ধরে বসে থাকে। তার বুকটা ব্যথায় যেন ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।